আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে একটা কথা বলি, আপনারা যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলি দেখেন এবং অনেকে ইউটিউবে দেখেন, অনেকে ফেসবুকে দেখেন, তবে ইদানিং ফেসবুক পাবেন না। আপনারা যারা প্রবাসে আছেন, আপনাদের সাথে অবশ্যই নোয়াখালীর লোক আছে। তবে বিভাগ নিয়ে আমাদের নোয়াখালী ভাইয়েরা খোঁচাখুচি করে আমাদের কুমিল্লার অনেক ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল খেয়ে ফেলছে। তো আসলে তারা আন্দোলনের আর কোনো সুযোগ না পেয়ে মানুষের ফেসবুক খায়, ইউটিউব খায়। কি বলবো আর ভাই, আমরা আন্দোলনও করি না, কোনো কিছু না, তবে হয়তোবা ভুলে লাইক শেয়ার করছিলাম এতটুকুই, আমার ফেসবুকটা খেয়ে ফেলেছে। তো তাদেরকে যা বলার আপনারাই বলবেন। আমি যেহেতু প্রবাসে ছিলাম, তো প্রবাসে কিন্তু প্রত্যেকটা লোকেই নোয়াখালীর মানুষের সাথে চলাফেরা আছে। তো তাদেরকে একটু বললেন, তাদেরকে এইসব কাজগুলি কি ঠিক হয় যে আমাদের কুমিল্লার ফেসবুক ফেসবুকগুলি হ্যাক করে ফেললো, এগুলি খেয়ে ফেললো, তো এগুলি খেয়ে তাদের কি লাভ হবে? এগুলি খেয়ে কি তারা বিভাগ ঘোষণা পাবে? একটু এটুকুই বলবেন সবার পক্ষ থেকে। তো আমি আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমি আর বাচ্চু। ছোট্ট একটা বাড়ি আছে যে লোকেশনটাই পাথুরিয়া পাড়া। এই পাথুরিয়া পাড়াতে ছোট্ট জায়গা, ছোট্ট বাড়ি আছে, এক শতক পঞ্চাশ সেন্ট। যদিও মালিক নেই, ভিতরে যাওয়া সম্ভব না, আনকমপ্লিট, কিন্তু কমপ্লিট না, এমনি ব্রিক্স পর্যন্ত করা আছে। যারা ছোট জায়গা এরকম চাচ্ছেন, কোনো রকম মাথা গোজার ঠাঁই এরকম আছেন অনেকে, ছোট্ট জায়গা কিন্তু। আসলে ভিডিওটা আমি দিতেও চাইনি, কিন্তু তারপরেও মালিকের রিকোয়েস্টে দিলাম, যেহেতু বিক্রি করে ফেলবে। আসলে আমরা বাঁচলে তো আর হয় না, যেহেতু আসছি দিয়ে দিলাম। তো আমারই পছন্দ হয় না, তো আপনাদের পছন্দ আর কি হবে। তো জায়গার পরিমাণটা কম হলেও কিন্তু সাইজটাও বেশি ভালো না, মাত্র পনেরো ষোলো ফিট হবে মুখপাত, এমনি লম্বা জায়গাটা। তো যাই হোক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আরও অন্য অন্য ভিডিও আছে। এটা না হলে অন্য ভিডিও আছে, দেখবেন। আর বিশেষ করে যারা এখনও পেজটা ফলো করেন নাই, পেজটা একটু ফলো করবেন, যেহেতু নতুন পেজ। আপনারা আগে উঠিয়েছিলেন, কষ্ট করছেন, অনেক অনেক ধন্যবাদ। তো এখন এটাকেও আবার ওঠাতে হবে। বর্তমান পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। তার আগে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস ছাব্বিশ লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।